আসসালামু আলাইকুম। তো আজকে আমি ঘুরতে বেরোবো, আর এই জন্য আমার বাইকটা আমি পরিষ্কার করে মুইসা স্প্রে করে নিতেছি। আর ঘুরতে বেরোলে স্প্রে করে নিয়ে যখন আমি বের হই তখন আমার ভালো লাগে, আর গাড়িটা পরিষ্কার থাকলে একটু চালাইতে মন চায়। আর ময়লা হয়ে গেলে ভাই কেমন কেমন যেন নিজের কাছে লাগে, তো ভালো লাগে না। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনার বাইকের বয়স তো আড়াই বছরের মতো হয়ে গেছে, আপনার বাইকটা তো সুন্দর দেখা যাইতেছে, এখনো নতুনের মতো রয়েছে, কি কিসের জন্য বা কিভাবে কি ইউজ করেন বা কি করেন? আসলে ভাই অনেকে বলে না, আসলে আমি বাইকটা একটু ধুই কম। তো আগে আমি অনেক বেশি বেশি ধুইতাম। আমি একটা বড় ভাই একটা গ্যারেজে থাকে, তার কাছ থেকে পরামর্শ নিলাম, সে বললো ভাই বাইকটা ধুবেন কম, একটু মুইসে রাখবেন। তো ধুইলে হচ্ছে কি আপনার বাইকের জির কালারটা নষ্ট হয়ে যাবে আর অনেক জায়গায় জং এসে যাবে। আর রোদ্রে রাখবেন না, রোদ্রে রাখলে তো রোদ্রের কারণে আপনার বাইকের জিলটা নষ্ট হয়ে যাবে। তো আমি সবসময় চেষ্টা করি একটু কম ধোয়ার জন্য, আমি একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এখন যেহেতু শীতের দিন তো অনেক ময়লা পড়বে, আর আমি দেখতেই পাচ্ছেন যে চেনে একটু আমি দুই তিন দিন পর পর একটু মোবাইল দিই, যার কারণে আমার চাকায় একটু ময়লা বেশি পড়ে, কারণ চেনের যে ওই মোবাইলটা ছিটে সেটার কারণে ময়লাটা লাগে যায়। তো যেহেতু শীতের দিন তো আসলে তারপর আমি মুছে মুছে রাখি, একটু ধুই কম। কারণ যখন আমি ঘন ঘন প্রতিদিন আমি একটু মুছে রাখি, তার কারণে ময়লাও কম পড়ে, আমার ধোয়ার প্রয়োজন পড়ে না। আপনারা অনেকে আছেন যে অনেক দিন যাবত হয়ে যায় গাড়িটা মুছেন না বা পরিষ্কার করেন না, তারপর ময়লা হয়ে যায়, আপনার ধুইতে মন চায়, তখন আপনার ধুয়ে ফেলান, তখন আস্তে আস্তে বাইকের কালারটা নষ্ট হয়ে যায়। আর আমি সবসময় মানে এই যে যে একটা স্প্রে দেখতেছেন এটা ইউজ করি বেশিরভাগ টাইমই, আর মাঝে মাঝে আমি ডিজেল তেল ইউজ করি যখন না থাকে। তো আসলে আমি এটি ইউজ করি। আর এটা যখন আপনি ইউজ করবেন সুন্দর করে বাইকটা আগে থেকে মুছে পরিষ্কার করে এই স্প্রেটা মারবেন। যখন আপনি পরিষ্কার যদি না করে আপনি স্প্রেটা মারেন, আপনার এই স্প্রে কোনো মূল্য নাই বা এই স্প্রেতে কোনো কাজ হবে না, এটা আপনার মারার দরকার নাই। আপনি মুছে যদি মারতে পারেন মারবেন, তাহলে গাড়ির চিলকারটা সুন্দর থাকবে। তো আমি সুন্দর করে মুছা পর আমি স্প্রেটা মারতেছি, দেখতেই পারতেছেন যে আগে যেই কালারটা ছিল এই কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে এখন কালোটা বেশি হয়ে গেছে, মানে সুন্দর লাগতেছে এখন। আর যখন আমি স্প্রে দিয়ে আবার একটু মোছা দেবো তাহলে আরো বেশি সুন্দর লাগবে। তো আমি যেহেতু রিলস ভিডিও বানাই এই জন্য আমার বাইকটা একটু পরিষ্কার বেশি রাখতে আমার একটু ভালো লাগে। আর যখন আমি বাইকটা নিয়ে বের হই তো একটু ভালো লাগে। আর যদি ময়লা থাকে ভাই আমার মন চায় না যে একটা ভিডিও বানাই বা কোথাও ঘুরতে যাই বা বাইকটা চালাই, কেমন কেমন যেন পুরাতন পুরাতন একটা ভাব এসে যায়, ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন যে আমার খুব সুন্দর লাগতেছে বাইকটা এখন। আর লাইট জ্বালাই দিছি, লাইটের কারণে আর বেশি সুন্দর লাগতেছে। আর যখন আমি ভিডিও বানাইতে যাবো এই কালারটার জন্য আর বেশি সুন্দর লাগবে বা ভিডিওটা সুন্দর উঠবে। তো আমার বাইকে আসলে এই জায়গায় একটু ময়লা পড়ে গেছিলো, আমি একটু বেশি ঘষে ঘষে নিলাম। তো ট্যাঙ্কিতে আসলে এমনিতেই ময়লা বেশি পড়ে যায়, তো আমার গাড়িটা যখন রাখি তখন পোলাপান গাড়িতে উঠে হাতে ময়লা থাকে, ওই ট্যাঙ্কিটা ধরে ওই জায়গায় ময়লাটা লেগে যায়। এই জন্য আমি ট্যাঙ্কিটা প্রতিদিন একটু বেশি করে মুছে আর স্প্রেটা মাইরে দিই। স্প্রে মারলে ময়লাটা উঠে যায়, মানে স্প্রেটা একটু তেল জাতীয়, তো উঠার সাথে এই ময়লাগুলো উঠে যায়। তো এই জন্য আমি একটু এই স্প্রেটা নিই। আর যখন না উঠে তখন ভাই ডাইরেক্ট আমি ডিজেল তেল ইউজ করি, ডিজেল তেল দিলে একদম তো ময়লাগুলো উঠে যাবে। তো দেখতেই পাচ্ছেন।